আমি পারবোই।
আচ্ছা।
হ্যালো, আজকে আমি একটা ম্যাজিক দেখাবো। সেটা কি, যে একটা বেলুন ফোলাবো, সেটাতে শিক ঢুকিয়ে দেবো, অথচ বেলুনটা ফাটবে না। চলো দেখা যাক। এই যে একটা বেলুন, এটাকে আমি এখন ফুলিয়ে নিচ্ছি। এই যে বেলুনটা ফোলানো হয়ে গেছে এখন, এবার এটিতে শিক ঢুকিয়ে দেবো, অথচ এটি ফাটবে না। চলো দেখা যাক। এই দেখুন শিকটা, এবার এটিকে আমি ঢুকিয়ে দেবো, দেখে নিন। এবার এটিকে ঢোকাচ্ছে এর ভিতরে, লক্ষ্য করুন। এই দেখুন ঢোকানো হয়ে গেছে শিকটি, শিকটি ঢোকানো হয়ে গেছে এখন। এই দেখুন শিকটা এখন ঢোকানো হয়ে গেছে, দুই পারে একবারে ঢোকানো হয়ে গেছে এটি, অথচ এটা এখনো ফাটলো না। কেন বলুন তো? এবার দাঁড়ান একজনকে ডাকি। মা একবার এসো তো।
কি
এই দেখো, এই বেলুনটিকে এবার তোমার শিক ঢোকাতে হবে। না ঢোকাও,
তোমার মতো করে তোমার ফাটলো না ওইরকম, আমারটাও ফাটবে না, আমিও পারবো।
হ্যাঁ কই দেখা যাক
আমারটা ফাটবে না,
<laughs> No, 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 no.
করে হলো। ঠিক আছে, তোমার এটা হলো না যখন আরেকটা দিচ্ছি, দাঁড়াও।
আমারটাও ফাটবে না।
না এটা ফাটবে না, ঠিক আছে
এটা এবার ফাটবে না, একটা ফেটেছে, এটা ফাটবে না, ফেটেছে তো খেয়েছে, এটা ফাটবে না, আমি পারবোই।
ঠিক আছে দেখি।
আচ্ছা। <laughs> No, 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 no.
এবার দাঁড়াও, এবার দেখাই কি করে হচ্ছে জিনিসটা। এবার আসুন এটা দেখা যাক কি করে হচ্ছে। এই দেখুন, এই যে বেলুনটা দেখছেন, এটা এইখানে কিন্তু গাঢ় জিনিসটা, বেলুনে এই জায়গাটি কিন্তু গাঢ় আর এই জায়গাটি গাঢ়। এছাড়া যেখানে বেলুনের শিকটি ঢোকাবেন সেখানে কিন্তু বেলুনটা ফেটে যাবে, ঢুকবে না, ফেটে যাবে। সেই জন্য আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় ঢোকাতে হবে। যেমন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু গাঢ়, এই জায়গাটিতেই ঢোকাতে হবে, অন্য কোথাও ঢোকালে ফেটে যাবে। এই দিকটি এবং এই দিকটি, ঠিক আছে। এবার ঢোকাই তাহলে, দেখা যাক। এই দেখুন শিকটি এই জায়গাতে ঢোকাচ্ছি, ঠিক এই জায়গাটিতে।
এই দেখুন ঢুকছে। এই দেখুন ঠিক এই জায়গাটিতেই ফুটো করছি আমি, দেখুন। হ্যাঁ, এই দেখুন ঢুকে গেছে শিকটি। এটাও করে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন ঠিক এই জায়গা দুটিতেই আমি কিন্তু ফুটোটি করব, দেখাই। এই দেখুন ঢোকাচ্ছি। এই দেখুন ঢুকে গেছে। এবার ঠিক এই জায়গাটিতেই ঢোকাবো, এই জায়গাটিতেই ঢোকাচ্ছি ঠিক। এই দেখুন ঢোকালাম, অথচ বেলুনটি ফাটলো না। দেখুন, এই দেখুন। আপনারাও করে দেখুন কেমন হয় এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে জিনিসটি। ঠিক আছে, বাই বাই।